শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বারবার বলতেন পুলিশ নিয়ে, প্রশাসন নিয়ে কেন রাজপথে আসেন। এখন আপনারা, শেখ হাসিনা তো ক্ষমতায় নাই, আপনারা কেন পুলিশ প্রশাসন নিয়ে রাস্তায় নামেন? আমি গ্যারান্টি দিয়ে বলছি, এনসিপির নেতা যারা আছেন, প্রশাসন ছাড়া রাস্তায় যদি আপনারা আধা ঘন্টা টিকতে পারেন, আমি এই বাংলাদেশে থাকবো না। আধা ঘন্টার চ্যালেঞ্জ আপনাদেরকে, কাউকে লাগবে না, প্রশাসন থাকবে না আপনাদের সাথে। যেই অবস্থায় আছে আওয়ামী লীগের নেতাকর্মী, সেই অবস্থায় আজকে এক ঘোষণায় নেমে যাবে। আপনাদেরকে আধা ঘন্টার ভিতরে সাইস্তা করতে আমাদের 1 মিনিটও বেশি লাগবে না। আধা ঘন্টা আপনারা টিকতে পারবেন না। বকবকামি একটু কম করবেন, মানুষ যতটুকু ততটুকু কথা বলবেন। আওয়ামী লীগ সম্পর্কে, নৌকা সম্পর্কে কথা বলতে গেলে 7 বার 70 বার চিন্তা করে বলবেন, কারণ এটি ৭১-এর পক্ষের শক্তি। এই নৌকার শক্তিতে, এই আওয়ামী লীগের শক্তিতে কিন্তু ৭১-এ এই বাংলাদেশ নামের রাষ্ট্রটি স্বাধীন হয়েছে। আপনাদেরকে ভুলে গেলে চলবে না, যেই রাষ্ট্র স্বাধীন করেছে আওয়ামী লীগ, সেই রাষ্ট্রে দাঁড়িয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে জোরালো বক্তব্য দিচ্ছেন, দিয়ে যান, সমস্যা নাই, কিন্তু লজিক থাকতে হবে। লজিক ছাড়া যদি কোনো বক্তব্য দেন, তাহলে সেই বক্তব্য হবে আপনার জন্য কাল।